মুহররমের 10 তারিখে বর্জনীয় কি? মৌলিকভাবে 7টি বিষয় বর্জন করা। একটু বলেন তো কয়টা? 7টা। আমি একবারে বলি, আপনারা খালি মন দিয়ে শোনেন। 1 নম্বর যে বিষয়টা বর্জন করা সেটা হলো তাজিয়া মিছিল বের করা, এটা করা যাবে না। 2 নম্বর মরসিয়া পাঠ করা যাবে না। 3 নম্বর মাতম করা যাবে না। 4 নম্বর এই দিনকে কেন্দ্র করে কোনো পিপাসার্থকে এই নিয়তে পানি পান করানো যাবে না যে আজকে পানি পান করাইলে মনে হয় আলাদা ফজিলত আছে, এরকম নিয়তে পানি পান করানো যাবে না। আপনি আজকে খাওয়ান, আজকে সওয়াব আছে, ডেলি পানি পান করানোর সওয়াব আছে, ওই দিনকে নির্ধারণ করা যাবে না। 5 নাম্বার, এই দিনকে কেন্দ্র করে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কিছু পাকানো যাবে না যে আজকে ইসালে সওয়াবের জন্য কিছু পাকাম। 6 নাম্বার, এই দিনে বাচ্চাদেরকে খালি পায়ে রাস্তায় পাঠানো যাবে না। 7 নাম্বার, ঢোল তবলা বাজানো যাবে না। মৌলিকভাবে এই 7টি কাজ বর্জনীয়। এই 7টি কাজ বর্জনীয় কিভাবে? এর মধ্যে বিশেষ করে মাতম করাটা নিষেধ কেন? কয়েকটি বর্ণনা মন দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 1298 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না যারা নিজেদের গাল থাপড়ায়, যারা নিজেরা তাদের শরীরের জামা কাপড়গুলো ছিঁড়ে ফেলে, যারা জাহিলি যুগের মানুষের মতো আওয়াজ করে মুখ দিয়ে মাতম করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সহিহ বুখারীর 1296 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা বারিউম মিনাস সালিকাহ ওয়াল হালিকাহ ওয়াশ শাক্কাহ। এই বর্ণনার শেষের দিকে আছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিউম মিনাস সালিকাহ ওয়াল হালিকাহ ওয়াশ শাক্কাহ। ওই নারীদের সাথে নবীর কোনো সম্পর্ক নাই যেই নারী কারো মৃত্যুকে কেন্দ্র করে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে, ওই নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই। যেই নারী তার শরীরের জামা কাপড় ছিঁড়ে ফেলে, ওই নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই। যেই নারী শোকে মাতম করে আর মাথার চুল উপড়ে ফেলে, তার সাথে নবীর কোনো সম্পর্ক নাই। আরেকটা বর্ণনা শুনলে বিষয়টা ক্লিয়ার হবে। আল জামিউস সগীর হাদিসের একটা কিতাব, 4201 নম্বর হাদিস। এই হাদিসটি শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। ভাই বলেন তো কে মারা গেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসটি এইভাবে, মা মাতাত যায়নাবু বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে। হ্যাঁ, এ বাচ্চারা আওয়াজ করো না। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই তাকান না, আমার দিকে তাকান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করছে। ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে। ফাজাআলা উমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত উমর চাবুক দিয়া মাইর শুরু করছে। এই থামো, কান্না করো কেন? মারতাছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চাবুক ধরছে। ফাআখারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, নবী তার হাত মুবারক দিয়ে হযরত ওমরকে বললেন, ওমর একটু থামো, মাহলান ইয়া ওমর, ওমর একটু নরম হও, একটু সদয় আচরণ করো। এটা বইলা নবীজি নারীদেরকে কি বললেন? নারীরা কাঁদছে, হযরত ওমর মারতে নিছিলেন, নবীজি বললেন আর একটু থামো না, একটু সদয় আচরণ করো, তুমি একটু কিছু হইলে চাবুক টাবুক নিয়ে নাও, একটু থামো। এবার নবী নারীদেরকে যেটা বললেন সেটা আমাদের জন্য শিক্ষণীয়। নবী বললেন, ইয়াকুন্না ওয়া নাঈকাশ শাইতান, ও নারীরা, শয়তানের মতো ইনিয়ে বিনিয়ে জোরে বিলাপ করে কান্নাকাটি করা থেকে বেঁচে থাকো। শয়তানের মতো ইনিয়ে বিনিয়ে বিলাপ করে কান্নাকাটি করা থেকে বেঁচে থাকো। এরপরে নবীজি বললেন, মাহমা কানা মিনাল আইন ওয়া মিনাল কলবি ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা। কেউ ইন্তেকাল করলে যদি চোখ দিয়ে পানি আসে আর অন্তর ব্যথিত হয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। কেউ ইন্তেকাল করলে যদি চোখ থেকে পানি আসে, আপনি জোরে চিল্লাইতেছেন না, এমনি পানি আসতেছে চোখ থেকে, আপনার চোখের পানি পড়তেছে, জামা ভিজতেছে, দাড়ি ভিজতেছে, সামনের মাটি ভিজে যাইতেছে। আবু দাউদের এই বড় হাদিস, মুসনাদ আহমদের বড় হাদিস, আল্লাহ রসুল কবরের পাশে বৈশা বাচ্চাদের মতো এইভাবে কান্না করতেছিলেন। সাহাবী বারা ইবনে আযিবের বর্ণনা, ওই পাশে গিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়া দেখে কবর দেখা নবী কানতে কানতে সামনের মাটিগুলা কাদা যুক্ত করে ফেলছে। তো নবীজি বলেন, কারো মৃত্যুতে যদি চোখে পানি আসে আর অন্তর বিগলিত হয়, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া, রহমত। ওয়া মাহমা কানা মিনাল ইয়াদি ওয়া মিনাল লিসান ফামিনাশ শাইতান। আর যা হাত থেকে হবে আর মুখ থেকে হবে, এটা শয়তানের কাজ। হাত থেকে হবে, মুখ থেকে মানে হায় হায়, আর হাত দিয়ে এটা সেটা, মুখ থেকে হায় হায় আর হাত দিয়ে এটা সেটা, এটা শয়তানের কাজ। তাহলে মুখ দিয়ে আওয়াজ আর হাত দিয়ে উল্টাপাল্টা কাজ, মুখ দিয়ে করতেছেন আওয়াজ আর হাত দিয়ে নিজেরে আঘাত করতেছেন, রক্তাক্ত করতেছেন, এটা শয়তানের কাজ। আর যদি চোখ থেকে পানি পড়ে অটোমেটিক অন্তর বিগলিত হয়, এটা আল্লাহর দয়া। তাহলে এই জায়গায় বিষয়টা স্পষ্ট হয়ে গেল আমাদের, আমরা কারো মৃত্যুতে এইভাবে বিলাপ করব না, মাতম করব না। প্রশ্ন হলো তাহলে কারো মৃত্যুতে আমাদের কি করণীয়?
প্রথমে কোরআন থেকে জানি করণীয়টা। সূরা বাকারা 155, 156, 157 নম্বর আয়াতে লম্বা আলোচনা, আমি শুধু সামান্য একটু বলি। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সন্তান তোমাদের সম্পদ, আমি তোমাদের সন্তান ছিনিয়ে নিয়ে সম্পদ হ্রাস করে জানমাল তোমাদের থেকে ছিনিয়ে নিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষার পর নবী যারা ধৈর্য ধারণ করবে আর যারা বিপদে এই কথা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ জানায় দেব। তাহলে এক নম্বর আমল শিখলাম, কেউ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। এটা শুধু মারা গেলে না, কিন্তু আপনি অন্য কাজেও পড়বেন, মারা গেলেও পড়বেন, আবার কোথাও যদি আপনি আঘাত খান তখনও পড়বেন। সবাই ভাবে কি যে কেউ মারা গেলে শুধু ইন্না লিল্লাহ, মাইকের অপেক্ষা থাকে যে মাইকে ইন্না লিল্লাহ বললে পরে বলবে না। ইন্না লিল্লাহ মানে আপনি যদি কোথাও আঘাত খান তাও বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা জানলাম কোরআন থেকে। এবার হাদিস থেকে একটা দোয়া শিখবো, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আরবিটা চেষ্টা করবেন, না পারলে বাংলাটা। আমি আরবিটাও বলবো বাংলাও বলতেছি। সহিহ বুখারীর 1284 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি মারা গেছে, নাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইন্তেকাল করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ গেছে, তার মেয়ে সংবাদ পাঠাইলেন, আব্বা একটু আসেন বাসায়, ছেলেটা মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সংবাদ শুনে বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। একটু যদি পারেন আর কি। ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। বলেন আমার সাথে, যেটা নিয়ে গিয়েছেন সেটা আল্লাহর, যা রেখে দিয়েছেন এটাও আল্লাহর। বলেন আমাদের মধ্যে যারা নাই তারাও আল্লাহর, যারা বেঁচে আছি তারাও আল্লাহর। তাহলে কি শিখলাম? কারো মৃত্যুতে বলবো যেটাকে আল্লাহ নিয়ে গেছেন এটাও আল্লাহর, আর যাদেরকে আল্লাহ রেখে দিছেন এটাও আল্লাহর, আর প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে। এই হলো আরবি দোয়ার বাংলা। আমি আবার বলছি, যেটা নিয়ে গেছেন এটাও আল্লাহর, যেটা রেখে দিয়েছেন এটাও আল্লাহর, সবকিছুর একটা।